হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার প্রাণের প্রিয় সব হচ্ছে Billal Enterprise। আজকে আপনাদের জন্য ধামাকা অফারে কিন্তু হচ্ছে দামি দামি ড্রেসগুলো দিচ্ছি মাত্র 550 টাকা। সবার জন্য একটাই প্রাইস থাকবে, ধামাকা প্রাইস মাত্র 550। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সম্পূর্ণ বিশনের কাপড়টা চলে আসবে। সম্পূর্ণ বিশনের কাপড়টা যারা চাচ্ছেন, বিশনের কাপড়টা কোয়ালিটি ফুলের মধ্যে বেস্ট কোয়ালিটির কাপড় এটা। তো ফার্স্টের কালারটা কিন্তু হচ্ছে ব্ল্যাক এবং রেডের মাঝে, যেটা অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু হচ্ছে Billal Enterprise এত ধামাকা অফারে দিচ্ছে, শুধুমাত্র 24 ঘন্টার ধামাকা অফারটা থাকবে। আর নিচেরটা কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, প্রত্যেকটার স্লিভের পার্টটা কিন্তু আলাদা চলে আসবে। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে থাকবে। বিশনের ড্রেসটা কিন্তু হচ্ছে ফাইনালি এত সুন্দর ড্রেস, এত কম প্রাইজে সুভাষ শর্মার তৃতীয় তলা আসলেও পাবেন, আমাদের হেডরুমে আসলেও পাবেন। দেখেন তো এটা হচ্ছে দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা দেখে কিন্তু হচ্ছে দোপাট্টার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা দোপাট্টা হচ্ছে। কালার কম্বিনেশনটা সুপার হিট। তারপর এটা হচ্ছে মাস্টার কালার, দেখেন ব্লুর সাথে হচ্ছে মাস্টার কম্বিনেশনটা সবসময় পারফেক্টলি একটা কম্বিনেশন। তো এই অফারটা কেউ মিস করবেন না আপুরা, লক্ষ্মী আপুরা যে যেখান থেকে দেখতেছেন সম্পূর্ণ কটনের মধ্যে চলে আসবে। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে চলে আসবে। ফাইনালি এত সুন্দর ড্রেসের অফারটা কিন্তু 24 ঘন্টার মধ্যে অফারটা দিচ্ছি মাত্র 550। 10 পিস নেবেন, 15 পিস নেবেন, 20 পিস নেবেন, প্রাইস কিন্তু একটাই থাকবে, মাত্র 550 টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার হিট দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস এতটাই সুন্দর যে আপনি হচ্ছে না দেখে না নিলে হচ্ছে বুঝতে পারবেন না, যে না দেখলে বুঝতে পারবেন না। ম্যাজেন্ডার সাথে হচ্ছে মাস্টার কম্বিনেশনটা চলে আসবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, তারপর হচ্ছে এটার সাথে মাস্টার কম্বিনেশন, স্লিভের পার্ট আলাদা, বডির লং 48। ড্রেসটা এক কথা হচ্ছে ফ্রি সাইজের ড্রেসটা চলে আসবে। একটু ঝটপট করে অর্ডার করবেন। আর স্ক্রিনে যেই দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার ট্রাই করবেন না। স্ক্রিনের নাম্বারতে ট্রাই করলে সবার আগে প্রোডাক্টগুলো পাবেন। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা, এতটাই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু হচ্ছে 2.5 হাত ভর, লং হচ্ছে 5 হাতের মধ্যে থাকবে, সুইট একটা দোপাট্টা। আর আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার দেখেন কত সুন্দর, মাস্টারের সাথে নাকি ম্যাজেন্ডা কম্বিনেশন। তাহলে আর দেরি কিসের আপুরা, এটা দেখেন মাস্টারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশনটা কিন্তু সুপার হিট, এটাও সেম প্রাইজে পাচ্ছেন। ম্যাজেন্ডা কম্বিনেশনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। অনেক আপুরে ম্যাজেন্ডা কম্বিনেশনটাই অনেক চাচ্ছিলেন, এটা কিন্তু রিপিট চলে আসছে, এখন কেউ মিস করেন না আপুরা, চলে আসেন। এইটাও প্যান্টের কাপড়টা সবসময় রেগুলার ইউজ করবেন, সবচেয়ে কমফোর্টেবল ড্রেসগুলো হবে। এই হচ্ছে যা জয়পুরি ড্রেসগুলো। এটা হচ্ছে দোপাট্টা, সুইট একটা দোপাট্টা দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।